তোমার কাছ থেকে আমি এটা জানতে চাইবো যে বান কি সত্যি মারা যায়?
দেখো, বান মারা ব্যাপারটা এখন কমার্শিয়ালাইজড হয়ে গেছে, সত্যি কথা বলতে, ঠিক আছে?
আচ্ছা,
এটা নিয়ে প্রচুর ব্যবসা হচ্ছে, বিজনেস করছে, ঠিক আছে?
মানে যে পাচ্ছে যাকে পাচ্ছে বান মেরে দিচ্ছে।
অ্যাকচুয়ালি হ্যাঁ, বান বিষয়টা হয়, এটা খুব মানে আদি একটা জিনিস, ঠিক আছে, অনেক পুরনো জিনিস।
আচ্ছা
এবং এই যে বান মারা, এটা তন্ত্রক্রিয়ার একটা পার্ট আমরা বলে থাকি, ঠিক আছে?
আচ্ছা
তো এই যে বান মারে না, অ্যাকচুয়ালি জিনিসটা হচ্ছে কি, তোমাকে কিন্তু পার্টিকুলার টাইমের জন্য অসুস্থ করে দিতে পারে,
আচ্ছা।
ঠিক আছে? এবং এটাও এখানেও একটা সেই ঘুরে ফিরে গিয়ে জ্যোতিষের একটা পার্ট চলে আসছে। তোমার লগ্নকে খুব স্ট্রং যদি থাকে, তোমার লগ্নকে স্ট্রং থাকতে হবে, তাহলে গিয়ে তোমার বানটা কিন্তু কাজ হবে না।